সমাজসেবী সঙ্ঘের পার্বণীর ইভেন্টে উপস্থিত ছিলেন মানসী সিনহা পরিচালিত ছবি এটা আমাদের গল্পের টিম। এই ছবি প্রসঙ্গে কলাকুশলীরা ফিল্ড গসিপকে কী জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
ছুঁয়েছে ছুঁয়েছে মনে কেমন আয়োজন জোনাকির ব্যস্ত পাড়ায়, আধখানা চাঁদ চড়ে আঙুলে আঙুল ধরে অকারণ হাতছানি দেয়। মাখবো মাখবো ঘাস গোছে নীল আকাশ কথা মাত্রা ছাড়ায়, আঙুলে আঙুল ধরে আধখানা চাঁদে চড়ে অকারণ আশকারা দেয়। হারিয়ে ফেলার ভয় বলো তোমারও কি হয়, এই গল্প আমাদের আর অন্য কারো নয়। জলে ডুবিয়ে কি ভেসে থাকা যায়, এই গল্প আমাদের আর অন্য কারো।
এই ছবিটা অনেক দিন ধরে বা অনেক বছর ধরে মানে শুট করা হচ্ছে বড় বড়, তারপরে আমাদের যে টেকনিক্যাল গুলো হয় ডাবিং করা হচ্ছে, তারপর শেষে গিয়ে আমাদের এপ্রিলে রিলিজ করছে এটা আমাদের গল্প। তো অনেক স্ট্রাগল, অনেক সময় নিয়ে বানানো এই ছবিটা, মানুষের একটি ডিরেকশন।
বসেছি, আমি তো ছবিটা দেখেছিলাম, করতে গিয়ে আমি নিজে প্রচন্ড ইমোশনাল হয়ে পড়লাম, কারণ ছবি যখন আমরা মিউজিক করি তখন ছবির সাথে আমরা এক হয়ে যাই, তখন অ্যাকচুয়ালি তখন ছবির থেকে আলাদা হওয়া যায় না। সেই জায়গাটা থেকে আমি বুঝতে পারছি অ্যাজ অডিয়েন্স আপনারা সবাই ভীষণ কানেক্ট করবেন ছবিটার সাথে, এবং ছবিটা একদম ভীষণভাবে বাঙালি ছবি, একই সাথে তার একটা ইউনিভার্সাল অ্যাপিলও আছে, এবং পরতে পরতে এত ইমোশন, এত টুইস্ট, এত মজা, এটা বড় একটা এন্টারটেনার। আমার মনে হয় আপনারা হলে গিয়ে টিকিট কেটে ছবিটা দেখলে আপনারা হতাশ হবেন না।
গল্পটা ভেবেছিলাম 2019-এ, তারপরে শুটিং শুরু হয় 2020-তে শুরুতে, তারপর চলে আসে মহামারী কোভিড, বন্ধ হয়ে যায়, এবং তারপর আবার এই 22-এ শুটিং শুরু, 23-এ বাকি পরিকল্পনা, 24-এ রিলিজ। দর্শকদের বলছি আমরা খুব চেষ্টা করেছি খুব ভালো একটা কাজ।
তোমার প্রথম ফিচার ফিল্ম এবং তার ডিরেক্টর আবার মানসী, মানসীদেরও এটা অ্যাজ এ ডিরেক্টর প্রথম কাজ, কি বলবে, কেমন অভিজ্ঞতা?
এটা আমার বাংলা ছবির জগতে প্রথম বেবি স্টেপ। আমার ক্যারেক্টার নেম জয়ী। এটা আমাদের গল্পে জয়ীর সাথে তার ঠাম্মির একটা সুন্দর মিষ্টি একটা প্রেম দেখানো হয়েছে, মানে কেমিস্ট্রি। তো ছবিটা অবশ্যই দেখতে হবে। মানসীদির সাথে এটা আমার প্রথম কাজ, তো হলে এসে ছবিটা অবশ্যই দেখবেন। এটা শুধু আমার গল্প নয়, এটা আপনাদের গল্প নয়, প্রত্যেকের বাড়িতে এরকম একটা মিষ্টি স্টোরি থাকে, সেইটা দেখার জন্য আপনাদেরকে হলে এসে ছবিটা দেখতে হবে।
আচ্ছা, এটা যদি তোমার প্রথম কাজ, নার্ভাস কতটা, কতটা মানে কি কি মনে হচ্ছে?
প্রথম প্রথম নার্ভাস ছিলাম, তারপরে মনে হয়েছে যেন পিকনিক করতে এসেছি, তারপরে একটা হেসে খেলে কাজটা হয়েছে। কারণ মানসী ম্যাম যেখানে আছেন সেখানে বোকা, নার্ভাস এইগুলো কাজ করে না, সেখানে মনে হয় ও মায়ের মতোই ভালো।
আর যখন কোনো ভুল হয়েছিল মানসিক কি কি জিনিস বুঝিয়েছিল?
ভুল তো সেরকম ভাবে হওয়ার সুযোগ হয়নি, তার কারণ না, তার আগে অনেকবার আমরা ওয়ার্কশপেই বকাটা খেয়ে ফেলেছি, তাই ফ্লোরে এসে বকা খাওয়ার কোনো সেরকম পরিস্থিতি হয়নি, thank god.
ভুল বা কোনো জিনিস রিটেক হচ্ছে বারবার অনেক মানসীদির প্রথম প্রজেক্ট অ্যাজ আ ডিরেক্টর এবং তার পাশে তুমি রয়েছো, কি বলবে?
মানসীদির পাশে থেকে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি, কারণ আমার থেকে অনেক বেশি লোক মানসীদিকে চেনে, চেনাটাই উচিত। কারণ উনি দীর্ঘ প্রায় 20 বছর ধরে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, থিয়েটারের সঙ্গে যুক্ত, সিরিয়াল সিনেমা সবার সঙ্গে যুক্ত। তার প্রথম ডেবিউ ডিরেকশন, সেটা মানসী যেরকম মাস একজন অ্যাক্টর, তার অ্যাক্টিং যেমন লোকে পছন্দ করে, এই গল্পটা তারা লোকে পছন্দ করবে।
প্রডিউসার হিসেবে কতটা আশাবাদী ছবিটা নিয়ে?
প্রডিউসার খুবই আশাবাদী, আশাবাদী নাহলে ছবিটাই করতাম না।
ভীষণ ভালো লাগছে।
অনুষ্ঠানে মানসী এবং তার কণ্ঠকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মঞ্চে এই মুহূর্তে।
প্রথমত সমাজসেবী সংঘকে আমি ধন্যবাদ জানাবো, আমাদের পুরো টিম ধন্যবাদ জানাবো এরকম একটা জায়গায় আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আর আমরা এখানে আসতে পেরেছি, এখানে এসে আমাদের এটা আমাদের গল্পের প্রমোশনে আসতে পেরেছি, সেটাতে আমি ভীষণ হ্যাপি।
এটা আমাদের গল্প বেঙ্গল রয়েছেন, তাদের সকলকে আমি মঞ্চে অনুরোধ করছি।
আপনারা সকলে পাশে থাকবেন এবং হলে অবশ্যই এটা আমাদের গল্প দেখতে আসবেন।
কয়েকদিন আগে যখন রেড ফাইলস মুক্তি পেয়েছে, তারপর আবার একটা নতুন ছবি, তো কি বলবে?
মানসী সিনহা এই নামটি আমাদের প্রত্যেকের মনের অন্তর্মহলে হয়েছে।
আমি খুবই এক্সাইটেড, পরপর দুটো ছবি রিলিজ হলে যা হয় আর কি, because বাইরে তো আমি একটা মানুষ, সো আমি খুব এক্সাইটেড।
তার কাজের মধ্যে দিয়েই, তার অভিনয় দক্ষতা, তার প্রতিটি চরিত্রের মধ্যে দিয়ে,
এবং এই মুহূর্তে আমার রেড ফাইল রিলিজ পড়ে গেছে, আর এই মুহূর্তে আমি রয়েছি এটা আমাদের গল্পের প্রমোশনে। সো এখন আমি সুপার এক্সাইটেড এটা আমাদের গল্প নিয়ে।
তার নানা রকম চরিত্রের মধ্যে দিয়ে একটা সহজাত।